ঢাকা ঘেরাওয়ের কর্মসূচি চাই।
আজ থেকে পরিষ্কার ঘোষণা, অনিসলামিক কার্যকলাপ, নারী নীতি সহ অনিসলামিক কার্যকলাপ যদি বাংলাদেশে দ্বিতীয়বার আবার যদি কোনো প্রকার শুনতে পারি, আমরা আল্লাহর রাস্তায় রক্ত দিতে কারা কারা প্রস্তুত আছি, দুহাত উঁচু করে দেখায়।
বক্তব্য রাখবেন সহকারী আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাওলানা শাহজাহান।
ইউনিট সরকারের ভূতে ধরছে, ওনার আশেপাশে যেই ভূতগুলি আছে, আমি আজকে সোহরাওয়ার্দী উদ্যানে নেতৃবৃন্দদেরকে বলতে চাই, এই ভূতদেরকে নারায়ণগঞ্জে পাঠান, পিটায়া তক্তা বানানো হবে।
সংগ্রামী উপস্থিতি, কিন্তু এই নারী সংস্কার বাতিল করতে হবে। সংগ্রামী উপস্থিতি, বক্তব্য রাখবেন মাওলানা রেজাউল করিম জালালী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আজকের মহাসমাবেশের সভাপতি আমির হেফাজত
কেন্দ্রীয় সহকারী সাংগঠনিক সম্পাদক মাওলানা জাবের কাসেমী।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু লিআহলি আম্মা বা'দ। আসলে সময় খুব কম, আমাদের একটা বিষয় বুঝতে হবে। দুই হাজার তেরো সালে শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি সহ দেশের শীর্ষ ওলামায়ে কেরাম যেই শাপলা চত্বরে ডাক দিয়েছিলেন, এটা কাউকে বসানোর জন্য নামানোর জন্য না, কথা বলেন। কিন্তু ওনারা মনে করলেন আমাদেরকে যে হেফাজতে ইসলাম বাংলাদেশ কাউকে নামানোর জন্য, গদি থেকে নামানোর জন্য গিয়েছিলেন, কিন্তু হেফাজতের নেতা কর্মীরা সেদিন বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রমাণ করেছে বাংলাদেশে ইসলামের বিপক্ষে যারাই অবস্থান গ্রহণ করবে, হেফাজতের নেতা কর্মীরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রতিহত করবে, প্রতিহত করবে, প্রতিহত করবে।